এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের উপস্থিতিতে দলটির সভা চলাকালীন সময়ে ককটেল হামলার ঘটনা ঘটেছে। সোমবার বেলা ৩টার দিকে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনের বাইরে এই ঘটনা ঘটে। মিলনায়তনের বাইরে এই ককটেল বিস্ফোরণের পর উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ বলছে, হামলাকারীরা পরপর দুইটি ককটেল ছোড়ে। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থান নেন। এরপর মিলনায়তনের ভেতরে সারজিস আলমের উপস্থিতিতে সমন্বয় সভার কার্যক্রম শুরু হয়। সভা শেষে সারজিস আলম নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন।
আজকে তারা আমাদের একটা ইন্টারনাল সাংগঠনিক সভা চলছে, আমাদের যারা সাংগঠনিক কমিটিতে আছে, সেই জায়গায় অডিটোরিয়াম পর্যন্ত এসে যদি ককটেল বিস্ফোরণ করতে পারে, তাহলে এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আমরা মনে করি যে আগামীর বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ একটা অস্থিতিশীল শঙ্কার দিকে যাচ্ছে।